Hello guys, welcome to our channel. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা দুর্গাপুর ব্যারেজে বান দেখতে। তো তোমরাও দেখতে থাকো। সামনে থেকে এতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, দূর থেকে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানের ভিউটা অসম্ভব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। এটা আছি আমরা বাঁকুড়া সাইডে, এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়া সাইডে। আর এখানে একটা ছোট পার্ক হয়েছে, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো দেখো ডিভিসিতে কতগুলো গেট খোলা আছে তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর দুপাশের গেটগুলো বন্ধ আছে এখন, মাঝখানের গেটগুলো খুলেছে। তো আমরা যাচ্ছি ব্যারেজের এখানে বাঁকুড়া সাইডে একটা পার্ক হয়েছে, তো সেখানেই যাচ্ছি। চলো তোমরাও দেখবে। ওইদিকে মেন রোড। চলো, বলছিলাম ওটা এখন বন্ধ আছে, পার্কটা এখন খোলা হয়নি, তো কাজ চলছে এখন ওই যে, সেই জন্য দেখাতে পারলাম না।
কাজ চলছে অনুদানে।
ঠিক আছে, আবার যখন আসবো তখন আশা করছি তোমাদেরকে দেখাতে পারবো। ওই যে আমরা চলে এসেছি বর্ধমান সাইডে আমাদের। আর এদিক থেকে তোমাদেরকে একবার ভিউটা দেখিয়ে দিই কেমন লাগছে। এদিক থেকেও সুন্দর লাগছে। ওয়াও, দারুণ লাগছে দেখতে,
ফটো তুলে নেবে।
সেই লাগছে দেখতে, সেই বলো কেমন লাগছে দেখতে এদিক থেকে।
হুম, হ্যাঁ,
কি হলো তোমার? ও জল খাবো বলছিল, জল খাবে? আর আজকে প্রচন্ড পরিমাণে গরম আছে, গরমে থাকা যাচ্ছে না, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এইবারে দেখুন জলের আসল এটা দেখো, দাঁড়াও
এদিকে একটা ফ্ল্যাট এরকম করে ছবি নিতে হবে।
ব্যাক করে ছবি তুলে নাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে। নামবে তুমি?
এদিকে একটা সুন্দর মন্দির আছে। এটা কি মন্দির গো?
ঠিক আছে।
শিব মন্দির। না বলো গিটার দেখাও, দেখাও, ওখানে দেখো। হুম, গিটার পছন্দ হয়েছে? বাবাকে thank you বলো। এটা হচ্ছে বিসর্জন ঘাট। আর এখন আরতি হতে এক ঘন্টা দেরি আছে, তো আমরা ভাবছি এখন বাড়ি চলে যাব, অনেকক্ষণ ওয়েট করতে হবে। অন্য আরেকদিন আসবো, সেদিন দেখবো। বাই।